হাই বন্ধুরা, কেমন আছো? Camerar Chokhe নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন তো সেভাবে ভিডিও আমি করতে পারছি না, Mik যেহেতু ছোট সব কিছু ম্যানেজ করা হয় না। তো এনিওয়েজ, Mik এখন ঘুমাচ্ছে। Mik কে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ও এখন ঘুমাচ্ছে। আর আজকে আমাদের দুপুরের মেনুতে রান্না হয়েছে ডাল আর তার সাথে ডিমের ঝোল। ডিমের ঝোলের মধ্যে আমি একটু ধনেপাতা দিয়েছি। আমার ধনেপাতা দিলে যে কোনো রান্নার টেস্ট ভীষণ ভালো লাগে, তো তাই আমি শীতকালে চেষ্টা করি ম্যাক্সিমাম রান্নাতে ধনেপাতা দেওয়ার। আর তার সাথে কাজু, কিশমিশ আর টমেটো দিয়ে একটা চাটনিও করেছি।
কি হয়েছে?
তো রান্নাঘর থেকে এসে দেখি Mik উঠে গেছে। এবার উঠেই কাউকে দেখতে না পেয়ে কাঁদতে শুরু করে দিয়েছে। তো কিছুদিন আগে তোমরা তো জানোই ওর মুখে প্রসাদ আমরা দিয়েছি, তো ঘরোয়াভাবে একটা ছোট করে আমরা অনুষ্ঠান করেছিলাম ওর। তো এখন Mik কে আমরা চেষ্টা করি সব রকম খাবার খাওয়ানোর। তো আগে তো খাওয়াতে পারতাম না সেরকম একটা, তো এবার আমি ওকে নিয়ে ঘুরছি, ঘুরলে পুরো চুপ করে যায়, তখন আর একদম কাঁদে না। তারপরে কিছুক্ষণ ঘোরানোর পর বিছানায় রেখে এটা ওটা হাতে দিলে তখন একদম নিজের মতন করে খেলতে থাকে। তো ঘুম থেকে ওঠার পর ওকে একটু ঘোরাতেই হয়। আর এই দেখো হাতের সামনে এখন যা পায় এটাই হাতে নেবে এবং হাতে নিয়ে সাথে সাথে মুখে দিয়ে দেয়। তো বিছানাতেই আলমারির চাবিটা রেখেছিলাম, তো ব্যাস ওটাই এখন ওর নতুন খেলনা, আর অন্য কোনো খেলনার এখন দরকার নেই। ওই জন্য না ওর জন্য এখন বিছানাতে সেরকম কিছু রাখতেও পারি না। সেরকম কিছু যদিও বা রাখি না, কিন্তু আগে টুকটাক একটু জলের বোতল বা একটু একটা ক্রিম, আমার হেডফোন, এগুলো আমি রাখতাম বিছানাতে। তো এখন Mik এর জন্য কিচ্ছু রাখতে পারি না, ওকে দিতেই হবে। ওর যদি একবার চোখে পড়ে গেছে জিনিসগুলো তো ও তখন নেবেই, তাই জন্য এখন আর রাখি না। দু তিনটে খেলনা ওকে দিয়ে চুপ করিয়ে রাখি মাঝে মাঝে। আর এখন তো বড় হচ্ছে না, এখন ওইভাবে মানে শুয়ে রাখাও যায় না, ওকে নিয়ে ঘোরাতে হয়, বেড়াতে হয়। তো যাই হোক, ওকে অন্নপ্রাশনের পর হার চু বালা এগুলো পরানো হয়নি, তো আজকে ভাবলাম পরাই। তো এটা হচ্ছে বজরংবলির একটা লকেট, যেটা ওর বাবা ওকে করে দিয়েছে। তো ভাবলাম যে এখন পরাই, আর এই সাথে হাতের বালাটা পরাবো। আর এই যে দেখছো ব্যাগ থেকে বার করছি, এটা অন্নপ্রাশনে আমার দিদি মানে Mik এর মাসি ওকে দিয়েছে একটা রূপোর চামচ। তো আমি ভেবেছিলাম প্রথমে যেটা তুলেই রাখবো, কিন্তু সবাই বললো যে না, যখন চামচটা দিয়েছে এই চামচেই এখন থেকে খাওয়াবি, তাই এই চামচটাও বার করছি। তো Mik এর বাবা এখন স্নানে গেছে, তো স্নান থেকে আসার পর ওর বাবাকেই বলেছি যে ওকে হার তারপর হাতের বালা এগুলো পরিয়ে দিতে, কারণ সবসময় আমি পরাতে পারি না, ও সবসময় হয়তো মাঝে মাঝে কান মানে কান্নাকাটি করে, হয়তো মুড অফ থাকে। তো সেই কারণে ওর বাবা বেশ সামলাতে পারে বলে ওর বাবাকে বললাম তুমি পরিয়ে দাও, আর আমি ততক্ষণে দুপুরে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্টগুলো করি। তো মুখে প্রসাদের দিন ও আরও বেশ কিছু জিনিস পেয়েছে, সেগুলো আস্তে আস্তে তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এই বালাটা Mik এর একটা ঠাম্মা Mik কে দিয়েছে, আমার মাও দিয়েছে ভালো বালা, মোট তিন জোড়া পেয়েছে। তো এটাই ভাবলাম ফার্স্ট দিয়ে শুরু করি। আর এখন তো Mik কে অন্যরকম খাবার খাওয়ানো শুরু করেছি, ওই জন্য এখানে দেখো সোয়াবিনটা গুঁড়ো করে রাখছি, প্রতিদিন ওর খাবারের সাথে অল্প অল্প করে দেবো।
আর এই যে এখানে দেখছো এটা তাল মিছরি, তাল মিছরিটাও গুঁড়ো করে রাখলাম। শুনেছি বাচ্চাদের নাকি বলে ডাইরেক্ট চিনি দিতে নেই, ওদের নাকি কিডনির ওপর এফেক্ট করে। এটা আমি জানতাম না, আমার একটা বন্ধু আমাকে বলেছে। পুরো ওয়ান ইয়ারের একটা বেবি আছে, তো কিছু দরকার পড়লে আমি ওকেই ফোন করে সব কিছু জেনে নিই বাচ্চার ব্যাপারে। আমাদের সবার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, তো ফ্রিজে ছিল তিনটে আইসক্রিম, তো তিনটে আইসক্রিম তিনজনের জন্য বার করে নিয়েছি। আর এদিকে দেখো Mik-কে আমি দুপুরের খাবার খাওয়াচ্ছি। তো ও না আগে যখন প্রথম ব্রেস্ট ফিড ছাড়িয়ে আমি নর্মাল খাবার স্টার্ট করেছিলাম, প্রচণ্ড কাঁদতো, খেতে চাইতো না। আর এখন মুখে প্রসাদের পরে বিভিন্ন রকম খাবার যখন দিচ্ছি মুখে বেশ টেস্ট আসছে, ওই জন্য এখন চুপচাপ খেয়ে নেয়। তো এখন যেহেতু দুপুরবেলা, এমনি দুপুরবেলা বলতে আমি একটা দেড়টা নাগাদ ওকে ভাত খাওয়াই, আর এখন বাজে বেলা তিনটে, তো এই সময় ওকে আমি দুধের সাথে বিস্কুট দিয়ে খাওয়াই। তো এখন দেখি সব খাবারই চুপচাপ বেশ খেয়ে নেয়, কোনো রকম ডিস্টার্ব করে না। এটা একটা সুবিধা হয়েছে আমাদের সবার জন্য। তো মায়ের আর আমার বরের আইসক্রিম খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখনও খেতে পারিনি। তো ওকে যাই হোক খাওয়ানো শেষ করলাম Mik-কে, Mik-কে খাওয়ানো শেষ করে এখন আমি আইসক্রিম খাচ্ছি। তো তারপর মা বলল যে Mik-কে ঘুম পাড়িয়ে দেবে, তো Mik-কে মায়ের কাছে রেখে আমরা দুজন মানে আমি আর আমার বর গিয়েছিলাম ছাদে। আর এই যে ফুলগুলো দেখছো, এগুলো আমাদের পাশের একটা বাড়ির দাদা ওদের ছাদে লাগিয়েছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তো আমারও মাঝে মাঝে ইচ্ছা হয় আমাদের ছাদে লাগাই, কিন্তু ওই ছাদে গিয়ে এখন মানে যত্ন নেওয়াটা খুব সমস্যা, যেহেতু Mik ছোট, ওই জন্য আর এখনও করা হয়নি। Mik একটু বড় হলে আমরাও ইচ্ছা আছে ছাদে ফুলের টব এনে ফুল গাছ এনে লাগাবো। তো এখন আপাতত বাড়িতে আমার দুটো গাছ রয়েছে, একটা হচ্ছে জবা গাছ, একটা হচ্ছে লঙ্কা গাছ। তো দুজনে মিলে একটু ছাদে ঘুরছিলাম, ওয়েদারটা তো খুব একটা ভালো ছিল না সেদিন। আর এই জামা কাপড়গুলো দিয়েছিলাম, সব জামা কাপড় শোকায়ও নি, তো যেগুলো শোকায়নি সেগুলো ভাবলাম ছাদে মেলে দিই। তো তারপরে জামা কাপড় তুলে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ বিকেলে আমাদের একটু বেরোনোর ছিল। মানে বেরোনো মানে সামনেই আমাদের একটা স্মার্ট বাজার হয়েছে, ওখানেই যাব কিছু কেনাকাটার জন্য, গ্রসারির আইটেম। তো প্রতিবার আমরা অনলাইন থেকেই গ্রসারি শপিংগুলো করি। তো এবার যেহেতু সামনে স্মার্ট বাজার হয়েছে, কোনো দিন যাইনি বলতে গেছি, টুকটাক কিছু kenakata করতে গেছি, তো সেভাবে কিছু কিনিনি। তো মাকে বললাম যে চলো একটু ঘুরে আসি, কারণ গ্রসারির জিনিস মাই বেশি ভালো বুঝবে কোনটা কিভাবে কিনবে না কিনবে। এখনও সংসারের দায়িত্ব তো সেভাবে নেওয়া হয়নি, আমাদের মায়ের ওপর দিয়েই আমরা সব চালাই এখন। তো মা, বর, আমার ছেলে, আমি চারজন মিলে চলে গেছিলাম। হাঁটা পথেই একদম আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্সে স্মার্ট বাজার। এর আগে তো সেভাবে বেরোতে পারতাম না, কারণ মুখে প্রসাদ তখনও Mik-এর দেওয়া হয়নি। তো এখন যেহেতু দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম সামনে থেকেই ঘুরে আসি। বাড়িতে থাকতে রোজ রোজ আমারও ভালো লাগে না, আর Mik-কেও বেশ বাইরে নিয়ে গেলে ও বেশ খুশিই হয়। তাই ভাবলাম চারজনে মিলে যাই। তো Mik-কে সন্ধ্যের খাবারটা আমি ছটার সময় দিই, তো আজকে বেরোবো বলে একটু তাড়াতাড়ি মানে সাড়ে পাঁচটা নাগাদ দিয়ে দিয়েছিলাম খাবারটা। তো Mik ওর বাবার কোলে রয়েছে, তো আমি আর আমার মা সেই ফাঁকে টুকটুক করে জিনিসগুলো দেখে kenakata স্টার্ট করেছিলাম। আর Mik-কে নিয়ে যাওয়াতে দেখি সবাই Mik-কে দেখছে, এত ছোট বাচ্চা মনে হয় ওদের স্টোরে সেদিন প্রথম Mik-ই গেছে। তো সবাই দেখছে, একজন দুজন আবার বেশ কথা বলছে, আদর করলো ওকে নিয়ে, বেশ ভালোই লাগছিল।
তো মিকের সাথে স্মার্ট বাজারের যে মেম্বাররা রয়েছে ওরা কথা বলছিল। এবার ওর না মানে ওদের হাতে ফোনটা ছিল তো, ওর ওদের দিকে কম ইন্টারেস্ট, ফোনটার দিকে বেশি ইন্টারেস্ট। ওরা মানে Mik যত না ওদের সাথে কোঅপারেট করছে, ওর নজর খালি ফোনের দিকে যে ফোনটা কখনো নেবে। তবে একটা জিনিস খেয়াল করলাম, ওর মুখে ভাতের দিন থেকেই, মুখে ভাতে তো মোটামুটি আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই ছিল, যেহেতু ছোট করে করেছি বাইরে কাউকে বলতে পারিনি, তো সবার কাছেই দেখলাম বেশ যাচ্ছে। অনেক বাচ্চা আছে না যে যায় না অচেনা কারোর কাছে বা কাঁদে, মানে জোর করে যদি নিতে যায় কাঁদে, কিন্তু মিকের কিন্তু সেটা নেই। ওর দেখলাম চেনা অচেনা কোনো ব্যাপারই না, ও প্রত্যেকের কাছেই যায়। ঘরে যতটা চঞ্চল, বাইরের লোক দেখলে কিন্তু একদম শান্ত হয়ে যায়, তখন মনেই হয় না যে অতটা চঞ্চল।
ওটা আন্টি তো, আন্টিকে হাই বলো, বলো হাই আন্টি, বলো আমি shopping করতে এসেছি।
फोन से प्यार है आपसे, फोन से प्यार है ना।
হ্যাঁ।
बाय।
তো আমি তো আমার বাড়ির সবাইকে বলি যে ও ভীষণ চঞ্চল, এটা করে সেটা করে ওটা করে। তো ওর মুখে প্রসাদের দিন সবাই যখন এসছে আর প্রত্যেকেই কোলে নিচ্ছে আর প্রত্যেকের কাছে গিয়ে শান্তভাবে থাকছে, প্রত্যেকেরই আমাকে একটাই প্রশ্ন, কী রে তুই যে বলিস চঞ্চল, ও তো একদম শান্ত। তো এনিওয়েজ কেনাকাটাগুলো স্টার্ট করেছি স্মার্ট বাজারে। তবে একটা জিনিস যেটা খেয়াল করলাম, অনলাইন প্রাইসের সাথে, মানে অনলাইনে যখন আমরা shopping করি সেই প্রাইসের সাথে স্মার্ট বাজারের প্রাইসের খুব একটা যে ডিফারেন্স রয়েছে সেটা কিন্তু দেখলাম না। তো তাই জন্য আমি আর আমার বর দুজনে মিলেই মানে জাস্ট কনসাল্ট করছিলাম নিজেদের মতন করে যে অনলাইন থেকে নিলেই তো হয়, ফালতু এখানে এসে তারপরে কি অতটা বাড়িতে নিয়েও আসতে হয়, ওরা সবসময় ডেলিভারিও দেয় না। আর এবার গিয়ে যেটা দেখলাম, ওখানে ওরা না ব্যাগটা চেঞ্জ করে দিয়েছে, পলিথিন যেটাতে করে নিয়ে আসি, ভীষণ হালকা পাতলা একটা পলিথিন এবার দিয়েছে, যেটাতে বাড়ি মানে যেটাতে যেটা বাড়ি নিয়ে আসতে প্রচণ্ড সমস্যা হয়েছে, খালি মনে ছিল এই বুঝি ছিঁড়ে গেল পলিথিনটা। তো টুকটাক আমাদের পছন্দের কিছু স্ন্যাক্সও নিয়ে নিয়েছিলাম, সাথে কেকও নিয়েছিলাম। তো ঘরে এসে এতটাই খিদে পেয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো ঘরে আসতে, তো আগে কেকের প্যাকেট খুলে নিজের আগে কেক খেলাম, তারপরে ড্রেস সব কিছু ছেড়ে ফ্রেশ হলাম। তো এই সোনপাপড়িটা নিয়েছিলাম আর এই স্ন্যাক্সটা নিয়েছিলাম, এটা ওখানকারই একজন বলছিলেন খুব ভালো নাকি খেতে। আর নিয়েছিলাম মাশরুম, তো মাশরুম আমি ফার্স্ট টাইম বাড়িতে আনলাম। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে।